নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সেটি হলো পনিরের স্যাটে। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে নিয়ে নিয়েছি আমরা পনির, পনিরটাকে ভালো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গাজর, গাজরটাকে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, স্যাটে স্টিক, কর্নফ্লাওয়ার আর ময়দা। চলুন এবার দেখে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমরা স্টিকটা নিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গাজর, এবার আমরা দিয়ে দেবো পনির, তারপর দিয়ে দেবো টমেটো, এবার একটা দিয়ে দেবো ক্যাপসিকাম, তারপরে আবার আমরা দিয়ে দেবো একটা পনির, এবার আমরা দিয়ে দেবো একটা টমেটো আর গাজর। ঠিক একইভাবে আমরা বাকিগুলো সব বানিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা বাকিগুলো সব স্টিকে ভরে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা স্টিকের মধ্যে ভরে নিয়েছি পনিরগুলো, গাজরগুলো। এবার আমরা বেটারটা তৈরি করে নেব। চলুন আমরা বেটারটা তৈরি করি। দেখুন বন্ধুরা, সবার প্রথম আমরা একটা বোল নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দেবো ময়দা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার আমরা এটাতে জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা এটাকে ভালো করে ফাটিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের বেটারটা তৈরি হয়ে গেছে। এখন আমরা তেলটাকে গরম করে নেব। চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম একটু আগেই। তেলটা হালকা হালকা গরমও হয়ে গেছে। এবার আমরা স্টিকগুলোকে বেটারের মধ্যে চুবিয়ে তেলে ছেড়ে দেব।
দেখুন বন্ধুরা, আমরা স্টিকগুলোকে বেটারের মধ্যে চুবিয়ে নিয়েছি। এখন আমরা এগুলো তেলে ছেড়ে দেব। ঠিক একইভাবে একটা একটা করে বাকিগুলোও আমরা ছাড়বো। চলুন বন্ধুরা, এবার আমরা এটাকে ব্রাউন কালার করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আমরা ওটাকে উল্টে নিয়েছি, হালকা ব্রাউন হয়েও গেছে। আমরা এটাকে আরেকটুখানি ভেজে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। ঠিক একইভাবে আমরা বাকিগুলো বানিয়ে নেব। চলুন আমরা বাকিগুলো বানিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা সবগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমরা ভালো করে সস দিয়ে একটু ভেজে নেব। চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা কড়াইয়ের মধ্যে স্যাটেগুলো দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো সস। এবার আমরা বাকি স্যাটেগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চলুন বন্ধুরা, আমরা সসটাকে ভালো করে মাখিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।